আলী বলল, আব্দুল করিমের ব্যাপারে পরে বলবো, এখন একটু তাড়াতাড়ি করতে হবে। আব্দুল করিমের মা নির্বাক নিস্তব্ধ দাঁড়িয়ে রইলেন। তিনি কিছু বুঝতে পারছিলেন না, তবুও বললেন, বাপু আমার কিছু বুঝে আসছে না, তুমি যা বলবে তাই হবে। আব্দুল করিম তো বলতো রুশরা ভয়ানক জালেম, আমার ঘরে তো মূল্যবান কিছু নেই। মূল্যবান বলতে এক আব্দুল করিমই ছিল, কিন্তু সে তো এখন ঘরে নেই। হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়েছে, কোরআন মাজিদ, ওই মূল্যবান জিনিসটা রেখে দেওয়া যাবে না, নিয়ে নাও। যাচ্ছি তো, এখন আব্দুল করিম আর ফিরে আসতে দেয় কি না দেয় কে জানে। তাছাড়া রুশ ঘরে ঢুকে কোরআনের বেইজ্জতি করতে পারে। আব্দুল করিম আমাকে বলেছিল রুশরা কোনো কোনো জায়গায় মসজিদ শহীদ করে দিয়েছে, তাই তো কোরআন মজিদও শহীদ করে দিয়েছে, তাই তো কোরআন মাজিদ রেখে যাওয়া যাবে না। এইসব কথাবার্তা চলতে না চলতেই নূর মোহাম্মদ এসে হাজির। সে বলল, জলদি করো ভাই, নইলে আমরা সবাই অ্যারেস্ট হয়ে যাব। ভালোই ভালোই গাড়ি তার নিজের মঞ্জিলে এসে গেছে। দু এক জায়গায় গাড়ি বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু নূর মোহাম্মদ তার কার্ড দেখিয়ে ছাড়িয়ে নিয়েছে। মুজাহিদরা বড়ই অস্থিরভাবে বিচরণ করছিল। যখন গাড়ি তাদের সামনে এসে থামল, তখনই তারা আশ্বস্ত হলো। দুই রুশ সৈনিককে যারা বন্দী হয়েছিল, মুজাহিদ বাহিনীতে সামিল হলো তারা, কেননা তারা জিহাদ করার অঙ্গীকার করেছে। গাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, সামনে সমস্ত পথ হেঁটে যেতে হবে বলে। তারা সবাই হায়দার মার্কাজের দিকে পায়ে হেঁটে রওনা দিল। ইয়াসিনকে পিঠমোড়া দিয়ে বেঁধে এবং চোখে পট্টি বেঁধে সঙ্গে নেওয়া হলো। আব্দুল করিম শহীদের মাকে আলী সঙ্গ দিচ্ছিল। তিনি বেশ কয়েকবার জিজ্ঞেস করলেন, আলী, ইয়াসিনকে বেঁধে নিয়েছ কেন? উত্তরে আলী জবাব দিতে লাগলো, আমি মার্কাজে পৌঁছে সবই বলবো আপনাকে। পথে যেতে যেতে নূর মোহাম্মদ আলীকে এবং মেজর ফায়াজকে বলল, আলীর সাথে যেদিন আমার প্রথম দেখা হয়েছিল সেদিনই আমি বুঝতে পেরেছিলাম নিশ্চয়ই আলী কোনো বিশেষ মিশন নিয়ে এখানে এসেছে। খাস করে যখন সে বলেছিল, এই প্রথম দিকে একটু ওদিকে ওদিকে ঘুরছি, তারপর আমি এই শহরে এখন। আলীর এ জবাবের মধ্যে লুকিয়েছিল তার আসল উদ্দেশ্য। আজকাল তো মুজাহিদরাই পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ায়, আর শহরে আসে বিশেষ উদ্দেশ্য নিয়ে। কিন্তু তবুও আলী আমাকে সব কথা খুলে বলেনি এই জন্য যে আমার সম্পর্ক ছিল গোয়েন্দা বিভাগের সাথে। আমি অবশ্য আলীর দিকে নজর রাখছিলাম, কিন্তু সে একটি মারাত্মক ভুল করে বসে। ছাউনি থেকে সোজা সে আব্দুল করিম শহীদের বাসায় চলে যায়। আব্দুল করিমের বাসার দিকে গোয়েন্দার বিভাগের তখন পর্যবেক্ষণ ছিল।
ওদিকে কর্নেল মুসা পেছনে লোক লাগিয়ে রেখেছিল। ঘটনাক্রমে ইয়াসিনও বাসায় ছিল সেই দিন। ফলে আলী অ্যারেস্ট হয়ে গেল খুব সহজেই, অথচ আমি কোনো সাহায্যই করতে পারলাম না। আজ দুইজন ড্রাইভারের ছিল ছুটি, সেই কারণে আমাকেই ডিউটি করতে বলা হয়েছিল এবং বলা হয়েছিল রাত নয়টায় যেন বন্দীদেরকে মরণ জেলে নিয়ে যাওয়া হয়। আমি এই নির্দেশ পেয়েছিলাম বেলা দুইটায়। আমার দৃঢ় বিশ্বাস ছিল মরণ জেলে যেসব বন্দীকে নিয়ে যাওয়া হবে নিশ্চয়ই তাদের মধ্যে আলী থাকবে। হাবিবুল্লাহ সম্পর্কে আমি আগেই জানতাম যে তার সম্পর্ক রয়েছে মুজাহিদদের সাথে। আমি ছুটে গেলাম তার কাছে এবং সবকিছু বুঝিয়ে বললাম। দুজন মিলে সিদ্ধান্ত নিলাম যে গাড়ি আমি এখানে নিয়ে আসার আপ্রাণ চেষ্টা করব, কিন্তু যদি ব্যর্থ হই তাহলে মুজাহিদরা মরণ জেলের উপর গেরিলা আক্রমণ করবে। মরণ জেলের সমস্ত নকশা আমি হাবিবুল্লাহকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন এবং আমরা সফল হয়েছি। এদিকে এসব লোক ধীরে ধীরে কেন্দ্রের দিকে যাচ্ছিল, আর ওইদিকে রুশ জেনারেলের অবস্থা হচ্ছিল আরো খারাপ। সে রাগে ক্ষোভে পাগলের মতো হয়ে গেল। রাত বারোটা বেজে গিয়েছে, তবু বন্দীদের খবর নেই। জেনারেলের মাথায় ঢুকছিল না যে বন্দীরা গেল কোথায়। সে কখনো রক্তপিশাচ কুত্তাগুলোর খাঁচার দিকে, কখনো সাপের আস্তানার দিকে, আবার কখনো টকবক করা তেলের কড়াইয়ের দিকে করুণ দৃষ্টিতে তাকাচ্ছিল। ক্ষোভের চোটে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। এমনকি একজন আফগান সিপাহীকে কষে থাপ্পড় মারা শুরু করে দিল। আফগান সিপাহী পেছনে হাঁটতে গিয়ে ধাক্কা খেল। এক পর্যায়ে রুশ জেনারেল টাল সামলাতে না পেরে ধারাম করে জ্বলন্ত তেলের কড়াইয়ের মধ্যে পড়ে গেল। উঠতে না উঠতেই জেনারেল এক মিনিটের মধ্যে আস্ত রোস্টে পরিণত হয়ে গেল। প্রকৃতি দেখিয়ে দিল আল্লাহকে চ্যালেঞ্জকারী নমরুদ অথবা ফেরাউনদের কি হতে পারে। পথে এক জায়গায় নূর মোহাম্মদ তার গ্রামে যাওয়ার জন্য অনুমতি চাইল এবং বলল, যত শীঘ্রই আমি পারি ফিরে আসব আমার পরিবার নিয়ে, তা না হলে সবাইকে অ্যারেস্ট করবে। হানিফ খান, মেজর ফায়াজ এবং আলী নূর মোহাম্মদকে ধন্যবাদ জ্ঞাপন করল। রাত চারটা বেজে গেল হায়দার মার্কাজে পৌঁছতে পৌঁছতে। ইয়াসিনকে পাহারাদারদের কাছে সোপর্দ করে দিয়ে কন্যরা ঘুমিয়ে গেল। সকালে উঠে সবাই নাস্তা করলো। তারপর আব্দুল করিমের শাহাদাতের সমস্ত খবর তার আম্মাকে শোনানো হলো। শুনে তিনি নির্বাক হয়ে গেলেন, না কাঁদলেন না কোনো মন্তব্য করলেন। ইয়াসিনকে আনা হলো। তারপর আলী এবং মেজর ফায়াজের শপথ ছিল তাকে জ্বালিয়ে দেওয়ার।
কেননা সে গ্রেফতার করিয়েছে বহু মুজাহিদকে, তাদের মধ্যে কয়েকজনকে তো জেন্দা পুড়িয়ে দিয়েছে। মেজর ফায়াজ বিস্তারিতভাবে মুজাহিদদের সামনে আব্দুল করিমের শাহাদাতের ঘটনা পেশ করলেন। তারা আলী এবং মেজর ফায়াজের সিদ্ধান্তের সাথে একমত হলো। ইয়াসিনকে জেন্দা জ্বালিয়ে দেওয়ার জন্য মাটির তেল আনা হলো, কাঠও সংগ্রহ করা হলো। এই ব্যবস্থা দেখে কাঁপতে লাগলো ইয়াসিন। সে মেজর ফায়াজ, আলী এবং হানিফ খানের পা জড়িয়ে ধরে মাফ চাইতে লাগলো, কিন্তু তারা তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিতে লাগলেন, এই জন্য যে সেই হচ্ছে একজন চূড়ান্ত পর্যায়ের জালেম, যে কিনা সে কিনা ঈমান এবং দেশপ্রেম দুটোই রুশদের কাছে বিক্রি করে দিয়েছে। আর না জানি সে কি পরিমাণ মুজাহিদ ধরিয়ে দিয়েছে, নির্যাতন করিয়েছে তাদের উপর। নির্যাতনে শহীদ হয়ে গেছে অনেকেই। এই ধরনের লোকদের উপর দয়া করা মানে ঘরের মধ্যে বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া। ইয়াসিন আব্দুল করিমের আম্মার পা ধরে ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। আব্দুল করিমের আম্মা বললেন, ওকে মাফ করে দাও। মেজর ফায়াজ অবাক হলেন এই ভেবে যে যে লোক তার ছেলেকে গ্রেফতার করিয়েছে এবং যে ছেলেকে রুশ হানাদাররা আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই শহীদ সন্তানের মা কি করে বলতে পারেন ওকে মাফ করে দাও? এ কেমন নারী? বিস্মিত কণ্ঠে মেজর ফায়াজ আব্দুল করিমের মাকে বললেন, আম্মা, আপনি হয়তো জানেন না যে আব্দুল করিমকে কিভাবে শহীদ করা হয়েছে। আমি জেনে গেছি, কিন্তু আব্দুল করিম তো একজন মুজাহিদ ছিল। সে তার জীবন উৎসর্গ করে গেছে ইসলামের জন্য, আর ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে। মক্কার অধিবাসীরা কি তার সাথে খারাপ আচরণ করেনি? তবু কি তাদের মাফ করে দেননি? যদি তোমরা আমাকে মা বলে মনে করে থাকো তাহলে ওকে মাফ করে দাও, এবং মনে রেখো জাহান্নামের আগুন এ আগুন থেকে অনেক অনেক গরম, যে আল্লাহ আযাব হিসেবে তার জন্য বরাদ্দ করেছে। যে আগুনের শাস্তি তোমাদের পক্ষে দেওয়া কখনো সম্ভব নয়। আব্দুল করিমের আম্মার অনুরোধে ইয়াসিনকে ছেড়ে দেওয়া হলো। হানিফ খান দুই মুজাহিদকে বললেন, ইয়াসিনের চোখে পট্টি বেঁধে মার কাছ থেকে অনেক অনেক দূরে ছেড়ে দিয়ে এসো। তার যাওয়ার সময় আলী শুধু বলল, যদি তুমি আবার কোনো মুজাহিদকে ধরিয়ে দাও তাহলে মনে রেখো উত্তপ্ত তেলের কড়াইয়ে ফেলে তোমাকে কাবাব বানানো হবে। আলী এবং মেজর ফায়াজ দিন পাঁচেক হলো এখানে আছেন। পঞ্চম দিনে জোহর পরে বেরোচ্ছিলেন, হঠাৎ দেখলেন ইয়াসিন স্ত্রী ছেলে মেয়ে নিয়ে মার কাছে হাজির। হাজির হয়ে হানিফ খানকে সে বলল, আমি মুজাহিদদের উপর যে বাড়াবাড়ি করেছি এবং যে পরিমাণ গুনাহ করেছি, আমাকে পুড়িয়ে মারছে প্রতিদিন, তাতে করে এখান থেকে যাওয়ার পর আমি এক মুহূর্তও শান্তিতে থাকতে পারিনি। তাই ঠিক করেছি আর যে যতদিন বাঁচব জিহাদের পথেই বাঁচব, হয়তো তাহলে আল্লাহ আমার গুনাহ মাফ করতে পারেন বা দেবেন।
তারপর সে আব্দুল করিমের আম্মার পায়ের কাছে গিয়ে বসে পড়ল এবং বলতে লাগলো, আম্মা, আমি তো আব্দুল করিমকে আর কোনোদিন ফিরিয়ে আনতে পারবো না, আব্দুল করিমের স্থানও পূরণ করতে পারবো না, কিন্তু যে রাস্তায় সে জীবন দিয়ে গেছে আমিও সে রাস্তায় জীবন দিতে চাই। আপনি আমাকে মাফ করে দিন। আমার স্ত্রী ছেলে মেয়ে আপনার সাথে পাকিস্তানে যাবে এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার খেদমত করবে। আল্লাহর ওয়াস্তে আমাকে এবং আমার স্ত্রীকে মাফ করে দিন। লোভ আমার দু চোখ অন্ধ করে দিয়েছিল। আম্মা, আমি আমার ঘরবাড়ি বিক্রি করে এসেছি, আমি আর কখনো সেখানে ফিরে যেতে চাই না, যাব না। আপনি যেখানে থাকবেন আমার বাচ্চারাও সেখানে থাকবে। তারপর টাকার একটা থলে আব্দুল করিমের আম্মাকে দিয়ে বললেন, এইসব টাকা আমি আমার জমি জামার বাড়িঘর বিক্রি করে জোগাড় করেছি। ওইসব টাকা এর সাথে আছে যেগুলো আগের থেকেই আমার কাছে ছিল। এখন এগুলো আপনি পাকিস্তানেও নিয়ে যেতে পারেন অথবা মুজাহিদদের দিয়ে দিতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছে। সে যখন আব্দুল করিমের আম্মাকে এইসব কথা বলছিল তখন তার দু চোখ দিয়ে বয়েছিল অশ্রু। তার ছেলে মেয়ে স্ত্রী আব্দুল করিমের মায়ের সামনে হাত জোর করে দাঁড়িয়েছিল। আব্দুল করিমের মা দয়াদ্র চিত্তে কান্না করে ফেললেন। তিনি তার বাচ্চাদের কোলে তুলে নিলেন এবং সমস্ত অর্থ হানিফ খানের কাছে সোপর্দ করলেন। হানিফ এখন অর্ধেকটা মুজাহিদদের জন্য রাখলেন এবং বাকিটা আব্দুল করিমের মায়ের হাতে দিয়ে বললেন, পাকিস্তানে আপনাদের এবং বাচ্চাদের কাজে লাগবে। ছয় দিনের দিন আলী, মেজর ফায়াজ, আব্দুল করিমের আম্মা, ইয়াসিনের স্ত্রী, ছেলে মেয়ে এবং আরো পাঁচজন মুজাহিদ মার্কাজের দিকে যাত্রা করলেন। ইয়াসিন থেকে গেল হায়দার মার্কাজে। চিফ কমান্ডারের কাছে পৌঁছে মেজর ফায়াজ এবং আলী সমস্ত ঘটনা খুলে বলল। চিফ কমান্ডার তাদের সাহস এবং বীরত্বের খবর শুনে মিষ্টি করে হাসলেন। বললেন, তোমরা ইসলামের প্রথম যুগের মুজাহিদদের কথাই স্মরণ করিয়ে দিলে। আমি তোমাদের ব্যাপারে খুবই চিন্তিত ছিলাম। আল্লাহর শুকর, তোমরা ভালোই ভালোই ফিরে এসেছো। আব্দুল করিমের আম্মা এবং ইয়াসিনের স্ত্রী ছেলে মেয়েদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হলো। মেজর ফায়াজও ওখানে কিছুদিন থেকে হায়দার মার্কাজে ফিরে গেলেন, যাতে শহরের কাছাকাছি থেকে গোপন আক্রমণের তদারকি করা যায়।